আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতে অবৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। আন্তর্জাতিক মহলের চাপে অবৈধ হাসিনাকে রাখতে পারছে না ভারত। খবর হিন্দুস্তান টাইমস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কি করতে চান দ্রুত জনগণের সামনে উপস্থাপন করুন প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে নিয়ে তার পরিবারের বিস্ফোরক মন্তব্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতে অবৈধভাবে থাকার সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। এমনিতে কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার, তার উপর সাধারণ কোনো পাসপোর্ট নেই শেখ হাসিনার। এই জন্য এই জন্য এক মরার উপর খাড়ার ঘা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে প্রায় তিন সপ্তাহ ভারতে অবস্থান করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরবর্তী পদক্ষেপ নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এর মধ্য দিয়ে তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসতে শুরু করেছে। খবর হিন্দুস্তান টাইমস এর। শেখ হাসিনা, তার উপদেষ্টাগণ, মন্ত্রিসভার সাবেক সদস্য ও তাদের সহধর্মিণী সহ সকল সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট অবিলম্বে বাতিল করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সুরক্ষা সেবা বিভাগ। কমপক্ষে দুটি তদন্তকারী সংস্থা ছাড়পত্রের পরেই সাধারণ পাসপোর্ট জারি করার সম্ভাবনা রয়েছে এসব ব্যক্তিদের। সরকারি সূত্রের বরাত দিয়ে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বাতিল হওয়া কূটনৈতিক পাসপোর্ট ছাড়া শেখ হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় ভিসানীতির আওতায় কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকদের দেশটিতে ভিসামুক্ত ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার চব্বিশে আগস্ট পর্যন্ত শেখ হাসিনার ভারতে শেখ হাসিনা ভারতে কাটিয়েছেন বিশ দিন। ঘড়ির কাঁটা বলছে দেশটিতে তার বৈধভাবে অবস্থানের সময় ফুরিয়ে আসছে।
অন্তর্বর্তী সরকারের কাছে অনেক প্রত্যাশা রয়েছে উল্লেখ করে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা সবাই মনে করি এই অন্তর্বর্তী সরকার যৌক্তিক সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের সামনে কি করতে চান সেটা উপস্থাপন করবেন। আমরা আশা করি একটা রোডম্যাপের মাধ্যমে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। শনিবার চব্বিশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ফখরুল বলেন, রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশের সংস্কারের কোনো বিকল্প নেই। আমরা নির্বাচনের উপর অনেক জোর দিতে চাই। তিনি বলেন, কয়েকজন ব্যক্তি রাষ্ট্র সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। জনগণের অংশগ্রহণের মাধ্যমে এ সংস্কার করতে হবে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছেন তারা সবাই যোগ্য ব্যক্তি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনি মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয় বলে অভিযোগ উঠেছে। মেজর বজলুল হুদার ছোট ভাই ও তার স্বজনরা প্রকাশ্যে এমন অভিযোগ করছেন। তারা বলছেন, কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন জবাই করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে। তবে সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় এতদিন কোনো পদক্ষেপ নেয়নি মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার পরিবার। এখন এই ব্যাপারে মামলার প্রস্তুতি নিচ্ছেন তারা। মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা ছিলেন আলমডাঙ্গা উপজেলা হাটবোয়ালিয়া গ্রামের প্রয়াত ডক্টর রিয়াজউদ্দিন আহমেদের ছেলে। তিনি ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও মুক্তিযোদ্ধা। উচ্চ আদালতের আদেশে চোদ্দ বছর আগে দুই হাজার দশ সালে আটাশে জানুয়ারি রাতে ফাঁসি হয় মেজর বজলুল হুদার। কিন্তু ফাঁসির বিষয়টি মানতে নারাজ নিকট আত্মীয় ও এলাকাবাসী। এমনকি দুই হাজার সতেরো সালে বজলুল হুদার কবরের নাম ফলকও ভেঙে দিয়েছিল চুয়াডাঙ্গা জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জানিব সহ স্থানীয় আওয়ামী লীগ যুবলীগ কর্মীরা। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সদস্য বঙ্গবন্ধু খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হয় খুনিরা। দুই হাজার দশ সালে আটাশে জানুয়ারি রাতে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ মোট পাঁচ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এলাকাবাসী জানায়, হুদার লাশ পরের দিন অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দুই হাজার দশ সকাল দশটায় আলমডাঙ্গায় হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছিল।
লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা পাঁচ মিনিটের মধ্যে দাফনের কার্যক্রম শেষ করার জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যদের ও হাজার হাজার উপস্থিত মানুষের চাপে চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর পর লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। মেজর বজলুল হুদার লাশ গোসল করানো রফিকুল ইসলাম ইত্তেফাককে বলেন, এটা একটা হত্যাকাণ্ড, জবাই, লাশ জবাই করা, জবাই করে খেপলার সাথে জালের সুতা দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল, পুরোটা ডিপ ছিল, তখনও রক্তক্ষরণ হচ্ছিল, রক্ত বন্ধ হয়নি। আমরা যখন গাড়ি থেকে নামাই তখন কফিনের ভিতরে কাপনের কাপড় রক্তে ভেজা ছিল, একেবারেই রক্তে রঞ্জিত ছিল। মেজর বজলুল খালাতো ভাই আলমডাঙ্গা উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম ইত্তেফাককে বলেন, শৈশব কৈশোর বজলুল হুদার সঙ্গে আমি ছিলাম, সে আমার আপন খালাতো ভাই। একটি বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির বদলে হত্যা করা হয়েছে। সেদিন ঘটনা প্রসঙ্গে আবুল কাশেম বলেন, ভোরবেলার দিকে মেজর হুদার লাশ আসলো, এরপর চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের পক্ষ থেকে বলা হলো লাশ দ্রুত দাফন করতে। লাশ আসার খবর ছড়িয়ে পড়লে স্বল্প সময়ের মধ্যে এলাকায় হাজার হাজার মানুষ আসতে লাগলো। আমাদের পরিবারের পক্ষ থেকে দাবি ছিল, লাশ যেভাবে আপনারা হস্তান্তর করেছেন সেভাবে নয়, আমরা নিজেরাই।